أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. এই সূরা সূরা বাকারা, সূরা বাকারার মুখাতব যারা উদ্দেশ্য করে আলোচনা করা হয় বনি ইসরাইল। এই পর্যন্ত যা আলোচনা হয়েছে ভূমিকা ইয়া বনি ইসরাইল আযকুরু দ্বারা মাকসুদ মূল উদ্দেশ্যটা শুরু হয়েছে মাত্র পুরা সূরার। প্রথমে ইসরাইল জাতির উপরে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের দিকে ইঙ্গিত দেওয়া হইব। সমকালীন বিশ্বে ইসরাইল জাতির কি মান মর্যাদা আল্লাহ তাআলা দিছিল আসিল, এইগুলা তুলে ধরা হইব। তারপরে তারা যে এইগুলার নাকদ দেখছে খরচে তাওরাতের মূল্যায়ন করে নাই, মুসা হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের তাজিম ইহতিরাম এগুলা ত্রুটি হইছে, এই সমস্ত দিক আলোচনা হইব। তো সর্বপ্রথম বানি ইসরাইল, ইসরাইল সম্প্রদায়, ইসরাইল জাতি, আমরা সবাই জানি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যারা, তারা সবই ইসরাইল কয়, বনি ইসরাইল। এই খানদান ইসহাক আলাইহিস সালামের খানদান, ইব্রাহিম আলাইহিস সালামের খানদান, হাজারো নবী এই খানদানের জন্মগ্রহণ করছেন। একসাথে কয়েকজন নবী আইছেন। তাওরাতের মতো ফুরকান আজিম শান কিতাব দান করা হয়েছে, মুসার মতো শ্রেষ্ঠ নবী দান করা হয়েছে। যে মুসা আলাইহিস সালামের আলোচনা কোরআন সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আলোচনা। এতে এক জলিলুল কদর নবী, আস্তা পৃথিবী খাফানেওয়ালা নবী, তারা রাহবার কালিমুল্লাহ। কিন্তু হইল কি, তারা তাওরাত কদর না করার কারণে, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে এরা লাঞ্ছিত হইল, বান্দর হইল, শুয়ার হইল। তারপরে এই জাতির অযোগ্য ঘোষণা করে হুকুমত খেলাফত আসন তাকিয়া হরাই দেওয়া হইল, ইসমাইলি খানদান তার জায়গা পোয়ানি হইল। তো প্রথমে কোন জাতি জাতি হিসাবে ইতিহাস ঐতিহ্য বজায় রাখতে হইলে, টিকিয়ে থাকতে হইলে জাতীয়তাবোধ, জাতীয়তাবোধ, জাতির ইতিহাস ঐতিহ্যের দিকে গুরুত্ব দেওয়া হয়। উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, স্মরণ করো এই সমস্ত নিয়ামত যেগুলা আমি এই ইসরায়েল জাতি, ইসরায়েল জাতিরে আমি যেগুলা দান করছি। তুমি জাতি হিসেবে তোমার জাতীয় ইতিহাস ঐতিহ্য শুধু মৌখিকভাবে নয়, বাস্তবিক স্মরণ করো এবং শুকরিয়া আদায় করো, তা অনুসরণ করো। কোন জাতি যদি তার ইতিহাস ভুলে যায়, এই জাতির পতন অনিবার্য। মুসলিম জাতি, আমি যদি আমার নবীর ইতিহাস জানি না, সাহাবায়ে কেরামের কোরবানি আমার জানা নাই, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা সাহাবী হল ইতিহাস জানি না, পুরুষ সাহাবী হল ইতিহাস জানি না, আরে বদর জানে না, উহুদ জানে না, হুনাইন জানে না, খন্দক জানে না, তার মিল্লতে মুসলিমার সঠিক ইতিহাস তার জানা নাই। কি পরিমাণ কোরবানি আমার আর আপনার পর্যন্ত ইসলাম আইয়া হস্তি, কত লক্ষ লক্ষ মানুষের রক্তর প্রয়োজন হয়েছে, পুরা জীবন কোরবানি দেওয়া লাগছে। আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন হল ইতিহাস যদি আমরা জানা না থাকে, তাহলে যেভাবে ভয়াবহ পরিণতি হয়েছে, নিজের ইতিহাস না জানায়, ইতিহাসের মূল্যায়ন না করায়, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের কদর না করায়, আল্লাহর কালাম তাওরাত তাকে মুখ নেওয়ায়, একই পরিণতি আমার আর আপনার সামনে অপেক্ষা হতো। উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, এ সমস্ত নিয়ামত আমি দান করছি। এই ইতিহাসের সাথে সাথে আমরা পারিবারিক ইতিহাসও খুবই গুরুত্বপূর্ণ। আমার বাবা, দাদা, পরদাদা শেখুল হাদিস পীর সাহেব, কিন্তু আমার জানা নাই আমার বাবার ইতিহাস কি, আমার দাদার ইতিহাস কি, আমার গোষ্ঠী। তো কিভাবে আমি আমার পারিবারিক ঐতিহ্য বজায় রাখব? উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। এই সময় সমকালীন বিশ্বের উপরে সকল নিয়ামত আল্লাহ তাআলা ইসরায়েলের দান করছেন। একই খানদান, রাষ্ট্রপ্রধান এবং ধর্মীয় প্রধান, নবীও এই গোষ্ঠীর মধ্যে, বাদশাহ এই গোষ্ঠীর মধ্যে। এটা কি সাধারণ নিয়ামত? এত বড় বড় নিয়ামত দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম।
আল্লাহ পাক খালিক মালিক, খেলোর মুখাপেক্ষী নাই, কোনো প্রয়োজন নাই। প্রয়োজন আছে? তাহলে এই সামনের যে আয়াত, আওফু বিআহদি, আমার আহাদ পুরা করো, ওফি বিআহদিকুম, আমি তোমাদের সাথে ওয়াদা পুরা করব। আল্লাহর সাথে একটা আহাদ হইছে, ওয়াদা হইছে, চুক্তি হইছে। আমরা কি প্রয়োজন আল্লাহ মানুষের সাথে চুক্তি করার, আহাদ করার, এইগুলা করো, বিরাট পুরস্কার দান করবো, কোনো প্রয়োজন আছে? আমেরিকার কোনো প্রয়োজন আছে বাংলাদেশের সাথে কোনো চুক্তি করতো? প্রয়োজন আছে? তোমার প্রয়োজন হয়েছে, হ্যাঁ ওখানে পাওয়া বড়, তার তো প্রয়োজন নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কি কোনো প্রয়োজন আছে মানুষের সাথে কোনো আহাদ করার, ওয়াদা অঙ্গীকার করার? তারপরেও যে আল্লাহ তাআলা এটা করছে, আমরা মূল্যায়ন দিছে, মর্যাদা দান করছে, ওই মহান রব্বুল আলামিনের সাথে ওয়াদা, সৌভাগ্য তোমার, আল্লাহ এসে তোমার এই লিস্ট রাখছে যে আয় আমার সাথে ওয়াদা কর, এই কাজগুলো তুই কর, আমি এই সমস্ত নিয়ামত দান করব। রহমানুর রহিম, আল্লাহ রহমতর এই প্রকাশ মুজাহারা হইছে আহাদের মাধ্যমে। তো আহাদ কি ভাই? প্রথম আহাদ শরীয়ত, আপনি যে কালিমা পড়ছেন আর ইসলাম গ্রহণ করছেন, এর সাথে সাথে আল্লাহর সাথে আহাদ হইয়া গেছে আল্লাহরে মানার। আমরা তো সবে দাবি করি ইমান আছে, আছে নি? আছে সব, আচ্ছা কম হোক বেশ হোক আছে, তবে পুরা নাই। ইমানের শাখা কয়টা? সত্তরের ঊর্ধ্বে হাদিসও আছে, ষাটের ঊর্ধ্বে, সত্তরের ঊর্ধ্বে, দুই হাদিস। হ্যাঁ, আল-ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবা, সত্তরের ঊর্ধ্বে শাখা আছে। কয়টা শাখা আপনার মাঝে আছে? হিসাব হিসাব আপনার হিসাব করুন। দায়িত্ব কয়টা? ওয়াল আসরের মধ্যে ষাটটা দায়িত্ব দেওয়া হয়েছে, ষাটটা দায়িত্ব। আমানু ঈমান, সৎ খাস, অথবা সবিল হক, অথবা সবিল সাবর। আমি কয়টা পালন করতে আছি? আপনার দায়িত্ব কয়টা করতে আছে? যদি আপনার কাজ থাকে, কোম্পানির কাজ আছে, ষাটটা কাজ আপনার দেওয়া আছে, আপনি দুইটা যথাযথভাবে করছেন কাজ, এই দুইটা বিলকুল না, চাকরি থাকবো।
হ্যাঁ, চাকরি রাখুন। তবে চাইরোটা যদি মোটামুটি সত্তর পার্সেন্ট হন, সত্তর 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 মোটামুটি চাকরি ঠিক হইয়া রাখা যাইব। কিন্তু দুইটা কাজ আপনি করলা, বলে এটা আমার খুব ভালো লাগে, এটা আমি ভালো পারি, এটাই আমি করবো। বলে এই দুইটা বসে যদি জিকাই প্রধান এই দুই কাজ, বলে এটা আমার ভালো লাগে না, এটা আমার পছন্দ না, আমি এগুলো করবো না। বলে আমি তোমার কাজ সত্যই করিয়েছ, চারটা কাজ দেখিয়েছ, তো চাকরিটা ও। আর আমরা যদি মনে করি দাওয়াতর কাজ ওলামায়ে কেরাম মুবাল্লিগিন হকল ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এটা আমরা জিম্মাদারি নাই। সাইর কাজের মধ্যে দুইটা তো আপনি সাই দিলা, তো আপনার চাকরি কিভাবে তাও ইমান কতটুকু হইল? একটা ঔষধ, প্রেশারের ওষুধ খাইনি চাব, ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগবে না, এটা কি কি থাকতো, এটা মেডিসিন বিভাগ তারা আছে, একটা নিয়ম আছে। হ্যাঁ, এই সবগুলা তাকেতে না, এটা হইল গিয়া আপনার এই এই প্যারাসিটামল হইল, এটা এটা হইল বাইশুরানি। কিন্তু আপনি এটা সত্তরটা আইটেম থাকতো বা দশটা বিষয় থাকতো, অত পয়েন্ট অত পয়েন্ট অত পয়েন্ট, মাত্র দুইটা দিত, কাজকর্ম এ জোড়াও না, এই না পায় তো তাপ কমতো না, মাথা ব্যথা কমতো না, আর এইটা তো নাফা নামে কলঙ্ক হয়ে গেল।